সম্মানিত আশেক রাসূলেরা, আপনারা যারা রাসূল প্রেমিক, আপনাদের দায়িত্ব এবং কর্তব্য হয়েছে রাসূলের দিন, রাসূলের ধর্ম, রাসূলের আদর্শ তুলে ধরার। সারা জীবন শুনেছি, সারা জীবন পেয়েছি, জেনে এসেছি জিব্রাইল আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে রাসূলের কাছে চলে আসতেন। কেউ সত্য না মিথ্যা বলেন? সারা জীবন নিজেরাও বলেছি, ওয়াজ করেছি, বয়ান করেছি, জিব্রাইল আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে রাসূলের কাছে আসছেন। সত্য না মিথ্যা বলেন? ইহাও জেনেছি রাসূল যখন মেরাজ যান, সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে জিব্রাইল বলে, ইয়া আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, আরেক কদম যদি আমি যাই আমার পর জ্বলে যাবে। এটা জানেন না জানেন না? তো যে জিব্রাইল রাসূলকে নিয়ে আল্লাহর কাছে যাইতে পারে না পর জ্বলে যাবার ভয়ে, সে জিব্রাইল কিভাবে ওহী এনে আল্লাহর কাছ থেকে রাসূলের কাছে পৌঁছায়? কি তাহলে বস্তাত বইরা আল্লাহ ওহি সিদরাতুল মুনতাহায় পাঠাই দিছে, ওইখান থেকে জিব্রাইল বহন করে নিয়ে আসে, এরকম বুঝে না? কিন্তু বিশ্বাস করেন, আমরা কোরআন থেকে বের করেছি ওহী নিয়ে জিব্রাইল নবী রাসূলদের কাছে আসছে, একটা প্রমাণ নাই। যত কথা বলেছে আল্লাহ নিজে বলেছে, রাসূলের সাথে যত কথা হয়েছে সব আল্লাহর কথা। রাসূল কারো মাধ্যমে, রাসূলের সাথে আল্লাহ কারো মাধ্যমে কথা বলে নাই। এবং কোরআন থেকে আমরা খুঁজে বের করেছি আল্লাহ যতগুলা কথা বলেছেন, আল্লাহ মা পানির সাথে কথা বলেছেন, পিপিলিকার সাথে কথা বলেছেন, মৌমাছির সাথে কথা বলেছেন, সকল নবীদের সাথে কথা বলেছেন, কাফেরদের সাথে কথা বলেছেন, মুনাফিকদের সাথে কথা বলেছেন, মুমিনদের সাথে কথা বলেছেন। যত কথা আল্লাহ বলেছেন নিজে সরাসরি, কোনো মাধ্যম নাই। আল্লাহকে আড়াল করার জন্য জিব্রাইলকে ফিট করা হয়েছে, আল্লাহকে দূরে সরার জন্য বন্দার থেকে মধ্যে একজন জিব্রাইল ঢুকাই দিছে, ঢুকাই দিয়ে ধর্মটাকে রসাতলে দিছে। যেমন বুখারী শরীফের প্রথম হাদিস আমি বয়ান করতাম এতদিন, কিতাবুল ইমানের প্রথম হাদিস আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন। হাদিসটি এরকম, রাসূল যখন হেরা গুহায় মুরাকাবা করতেছিলেন, জিব্রাইল এসে বলে, ইয়া মুহাম্মদ ইকরা, এ মুহাম্মদ আপনি পড়ুন।
রাসুল বলে বা আনা বি কারির, আমি পড়তে জানি না। একদম দেখেন বুখারী শরীফের কিতাবুল ইমানের প্রথম হাদিস। তখন জিব্রাইল রাসূলের শিরার সাথে শিরা মিলে চেপে ধরলেন, ছেড়ে দিয়ে বলেন পড়ুন। রাসূল বলে পড়তে জানি না। পরপর তিনবার চেপে ধরলেন, এরপরে রাসূল পড়তে শুরু করলেন বিইসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইলা আখির, পাঁচটা আয়াত বললেন। আমি বলতে চাই সম্মানিত আশেক রাসূলেরা, জিব্রাইল কি রাসূলের শিক্ষক ছিলেন? আল্লাহর নূরে রাসূল পড়ায়, রাসূলের নূরে জিব্রাইল পয়দা। কি বলেন? এখন জিব্রাইল যদি শিক্ষক হিসেবে এসে রাসূলের তাওয়াজ্জু দেয়, তাহলে এখানে রাসূলকে খাটো করা হলো না সম্মান দেখানো হলো? রাসূল বলছেন বইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি, আল্লাহ ছাড়া আমার আর কোনো শিক্ষক। তাহলে রাসূল যদি শিক্ষক রূপে প্রেরিত হয়, জিব্রাইল আবার তাওয়াজ্জু দিল কেমন? আমার কথা বেশ লাগে আপনারও? দেখেন কোন কোন জায়গায় আঘাত করেছে। আয়েশার বর্ণনা দিয়ে একটা হাদিস ফিট করছে, জাল হাদিস। ওইরকম আয়েশার বর্ণনা দিয়ে হাদিস ফিট করেছে যে রাসূল মেরাজ গিয়া আল্লাহকে দেখে নাই, জিব্রাইলকে দেখেছে। রাসূল কি মেরাজ গেছিল জিব্রাইলকে দেখতেন আল্লাহকে দেখতে? রাসূলের মেরাজ অস্বীকার করার জন্য ওই রকম হাদিস বর্ণনা করেছে আয়েশা সিদ্দিকারে দিয়া। হাদিসটা এরকম, রাসূল যে রাত্রে মেরাজ গিয়েছিলেন সেই রাত্রে আমার সাথে রাত্রি যাপন করেছেন, সুতরাং উনি সশরীরে মেরাজ যান নাই, রাসূল স্বপ্নে মেরাজ গিয়েছিলেন। আয়েশার সাথে কি তখন রাসূলের বিয়ে হয়েছিল? কি বলেন, রাসূল যখন মেরাজ যায় আয়েশার সাথে কি বিয়ে হয়েছিল? ওই রাত্রে রাসূল উম্মে হানির ঘরে ছিলেন, ওইখান থেকে মেরাজ গেছে। তো বিয়ার 2 বছর আগের ঘটনা, কেমনে রাত্রি যাপন করছিলেন তার ঘরে? এই যে জাল হাদিস দিয়ে রাসূলের আল্লাহর সাথে দিদার, বান্দা আল্লাহর সাথে সাক্ষাৎকে একটা পর্দা করে দিছে জিবরাইল ফিট করে, যে বান্দা আল্লাহর সাথে কথা বলতে পারবে না, আল্লাহরে দেখতে পারবে না, মৃত্যুর পরে দেখবে। উদ্দেশ্য আল্লাহর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া, আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করে দেওয়া। পরিষ্কার না পরিষ্কার না? আবার কথা বেশ লাগে। আমরা কিন্তু ওই কথাগুলা কোরআন থেকে বের করে দেখাইতেছি, সবগুলা বিষয় কোরআন থেকে বাইর করে দেখাইতেছি। যতগুলা জাল হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, একটার পর একটা বাইর করতেছি। আপনার কি ফল পাইতেছেন না পাইতেছেন না? সম্মানিত আশেকেরাসুল, আমরা চাই সরাসরি আল্লাহ আমার সাথে কথা বলুক, জিবরাইলের দরকারটা কি?
আল্লাহ আমার সাথে কথা বলতে পারে না? জিব্রাইলের দরকার কি? আল্লাহ বলে আমি নিজেই কথা বলি। পরিষ্কার না পরিষ্কার না? আমরা এটা কিতাব আকারে ছাপবো, আপনারা পাবেন যে কতজনের সাথে আল্লাহ কথা বলেছেন, সরাসরি আল্লাহ কথা বলেন। পরিষ্কার না পরিষ্কার না? আল্লাহরে তো দূরে রেখে লাভ কি? আল্লাহ তো আপনার ভিতরেই। নাফাক্তু ফিহি মিন রুহি, আমার রুহ থেকে রুহ তোমার ভিতরে ফুঁকে দিলাম। এই রুহ যদি আল্লাহ থেকে এসে থাকে, সে রুহ তো আপনি মুরাকাবা করলে আপনার সাথে কথা বলি, বলে না বলে না? খাঁচার ভিতরে পাখি থাকতে পাখির বাসা বুঝেন, পাখির বাসা শিখেন, পরিত্রাণ আপনার জন্য সহজ। নবীগণ রাসূলগণ এই শিক্ষাটা দিয়ে গেছেন। 1,24,000 নবী রাসূল শিক্ষা দিয়েছে কলবের মাধ্যমে, তুমি তোমার ভিতরের পাখির সাথে কথা বলো, পাখির বাসা শিখো। একটা টিয়া ময়নাকে যদি বাসা শিখে আল্লাহকেও বলাইতে পারেন, বাবা বলাইতে পারেন, আপনার ভিতরের ময়নাকে আপনার কথা বলাইতে পারেন না? পারেন না পারেন না? আপনি তার সাথে কথা বলতে পারেন না? যদি যোগাযোগ করতে পারেন মুরাকাবার মাধ্যমে, আপনি আল্লাহর পক্ষ থেকে সংবাদ পাবেন, আল্লাহর পক্ষ থেকে কথা বলতে পারবেন। পরিষ্কার না পরিষ্কার না? এখানে কোনো মাধ্যম নাই, আল্লাহ এবং বন্দা শুধু মাধ্যম উনি, যিনি আল্লাহকে পেয়েছেন আপনাকে কোর্স করে দেবেন কিভাবে পাবেন, কিভাবে যোগাযোগটা হবে, কোর্স যিনি করেন এমন একজন মুর্শিদের প্রয়োজন আছে। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে আল্লাহ নিজে সরাসরি কথা বলেন, বলে না বলে না? আমরা বোধহয় অসংখ্য আয়াত বের করেছি, আল্লাহ কথা বলেন, এখানে জিব্রাইলের মাধ্যমে নয়, নিজে সরাসরি। পরিষ্কার না পরিষ্কার না? দেখেন আপনাদের কালকে আমরা যখন জিকির দিয়েছি, কলবে আল্লাহ আল্লাহ জিকির করে, মুরাকাবা করলে স্পষ্ট শোনা যায় জিকির করতেছে, করে বোঝা যায় না বোঝা যায় না? এটা কি জিব্রাইল ফেরেশতা করে না আপনি করেন? জিব্রাইল ফেরেশতা করে না আপনার ভিতরে আল্লাহ বসে করে? কারণ যে সবকটা তো দেওয়া হয়েছে আল্লাহ শব্দের বীজ, কলব দেখে তো বলা হয়েছে ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করেন, তো বীজটা তো বপন করেছে আল্লাহর, এটা তো আল্লাহর নূর তাজাল্লা থেকে আসছে। ওইখানে যখন হৃদয়ে জিকির করে তিনি তো করেন যিনি আপনার ভিতরে আছেন। পরিষ্কার না পরিষ্কার না? আপনি বিপদে তার সাহায্য চান, তিনি তো আপনাকে সাহায্য করেন, করে না করে না? সুতরাং মহব্বতের সাথে ধর্মটা আমাদের জানতে হবে, উদ্ধার করতে হবে। দেখেন আপনার প্রত্যেক পুরুষের যদি কোনো সম্পত্তি কোনো কারণে বেদখল হয়ে যায়, বেহাত হয়ে যায়, আপনার পিতার সম্পত্তি যদি পিতাকে হত্যা করে ষড়যন্ত্রকারীরা সব ব্যাঘাত করে নিয়ে এনেছে, মানে আত্মসাৎ করে নিয়ে এনেছে, আপনার যোগ্য সন্তান হলে আপনার দায়িত্ব, আমার পিতার সন্তান আর জমি জামা কোথায় কি আছে, সম্পদ কোথায় আছে, আমি খুঁজে বের করব এবং উহা উদ্ধার করব। ইমাম হুসেনকে শহীদ করে, হত্যা করে, ইসলাম থেকে মুহাম্মদকে সরাই দিয়ে ইসলামের নামে অন ইসলামী কার্যকলাপ সারা বিশ্বে প্রসার করে এটাকে রাসূলের ইসলাম বলে চালিয়ে দেওয়া এবং রাসূলকে চিরতরে ধর্ম থেকে বাদ করে দেওয়া, এটা উদ্ধার করার দায়িত্ব কার?
আমাদের।
রাসূলের ধর্মের যেগুলো আমরা হারিয়ে ফেলেছি, ধ্বংস করা হয়েছে, সেই মূলগুলা বের করার দায়িত্ব কাদের বলেন তো? আমরাই খুঁজে বের করব এবং উহা কোরআন থেকে বের করব। কোরআন থেকে বের করে দেখাবো এই যে দেখেন রাসূলের জমানায় ধর্মটাই ছিল। কারণ যতগুলা ধর্মের কথা রাসূল বলেছে সবগুলা কোরআনে বর্ণিত হয়েছে, হয়েছে না হয় নাই? আমরা কোরআন থেকে দেখাবো যে দেখেন ধর্মটা এরকম ছিল, কিন্তু ধর্মটাকে জাল করা হয়েছে। ফলে ধর্ম করে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, জাকাত করে, প্রার্থনা করে কবুল হচ্ছে না। আল্লাহ আমাদের প্রার্থনা শুনছেন না।